পুরো পৃথিবীর কাছে পৃথিবীর মানুষের কাছে বিশ্ব মানবতার কাছে উনি একজন গ্রহণযোগ্য ব্যক্তিত্ব উনি আমাদের কাছে একজন মহান ব্যক্তিত্ব বিগত ফ্যাসিস রিজমে আপনারা জানেন ঢাকার গুলশানে একটি পরিকল্পিত জঙ্গি নাটক সাজিয়ে এবং সেটার দায়ভার খুবই হাস্যকরভাবে ডাক্তার জাকির নায়কের পিস টিভির দর্শকদের দর্শকদের উপর চাপিয়ে বাংলাদেশে প্রবল জনসের পড়েও জনগণের উপর নিষ্পেষণ চালিয়ে পেস টেলিভিশন বন্ধ করে দেওয়া হয়েছিল এবং এটা ঠিক তখনই ঘটেছিল যা কিছুদিন আগেই ভারত থেকে মিথ্যা মামলা ভারতের যে উগ্রপন্থী সরকার উগ্র হিন্দুত্ববাদী সরকার নরেন্দ্র মোদী পরিকল্পিতভাবে ডক্টর জাকির নায়ককে দেশ থেকে বাধ্য করেন এবং তার পরপরই আপনারা লক্ষ্য করেছেন ডক্টর জাকির নায়ককে কিন্তু মালয়েশিয়াতে রাষ্ট্রীয় অতিথি হিসেবে তারা গ্রহণ করেছে এবং সেখানে তারা তিনি স্থায়ীভাবে বসবাস করছেন শুধু এটাই নয় ডাক্তার জাকির নায়ককে কিংস ফয়সাল যে পুরস্কার সৌদি আরবের সর্বোচ্চ সম্মাননা যেটা সেটা দেওয়া হয়েছে এবং তিনি যে শুধু ইসলাম প্রচার প্রসারের কাজেই কাজ করেছেন এটা না উনি বিশ্ব মানবতার জন্য ইউনাইটেড এইড গঠন করেছেন যেখান থেকে হচ্ছে পুরো পৃথিবীতে হাজার হাজার শিক্ষার্থীরা বৃত্তি পাচ্ছে তরুণরা সহযোগিতা পাচ্ছে এবং তাদেরকে স্বাবলম্বী করে তুলছে এমত অবস্থায় আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া যেটা হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে বাংলাদেশে আসছেন এবং আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে এই আশা নিয়ে যে আধিপত্যবাদকে আমরা গত জুলাইয়ে হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা বিতাড়িত করেছি সেই আধিপত্যবাদ শক্তি ঘোষণা করেছে আমরা যেন তাদের হাতে আমরা ডাক্তার জাকির নায়কে তুলে দিতে তুলে দেয় আমরা তাদেরকে বলতে চাই এটা নিয়ে আবার কেউ কেউ বলা বলি করছেন যে হাসিনাকে যদি ফিরিয়ে দেয় তো রাজে আর কোথায় মানে কোথায় রাম রাম আর কোথায় ট্যাম ট্যাম এরকম একটা কথা আছে হাজারটা হাসিনাকেও যদি ফিরিয়ে দেয় আমরা জাকির নাকে কখনোই তাদের হাতে তুলে দিব না এটা সুস্পষ্ট এবং আমরা তাকে বাংলাদেশে এনে রাষ্ট্রীয় সংবর্ধনা সহ সেটা তো রাষ্ট্রের একান্ত বিষয় এবং রাষ্ট্রের নাগরিক হিসেবে আমাদের রাষ্ট্রের কাছে দায়িত্ব এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাকে সম্মানসূচক সূচক ডক্টরেট ডিগ্রি প্রদান মানে দাবি জানিয়েছি প্রদানের বিশেষ সমাবর্তন আয়োজনের মাধ্যমে এবং এটার মাধ্যমে আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ বিশ্বের কাছে একটা নতুন করে মর্যাদার আসনে অধিষ্ঠিত হবে এবং ডক্টর জাকির নায়কের কে নিয়ে ভারতের যে মন্তব্য এটা কড়া একটা জবাব হিসেবে আমরা তাকে দিতে চাই ভারতকে তো আরেকটা বিষয় যেটা আমরা ম্যামের সাথে আলোচনা করেছে সেটা হচ্ছে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে বর্তমান সময় এসে যে নারীদের প্রতি নারী শিক্ষার্থীদের প্রতি যে গুলিং করা হচ্ছে হ্যারাসমেন্ট করা হচ্ছে ফিজিক্যালি বিভিন্ন জায়গাগুলোতে বিশ্ববিদ্যালয়ে এগুলো বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে এগুলো হচ্ছে এবং এর পাশাপাশি যে ধর্মীয় উস্কানিমূলক কথাবার্তার কিন্তু একটা ব্যাপক কি বল সমারোহ চলছে এখানে বিশ্ববিদ্যালয়ের কিছু কিছু বিপদগামী শিক্ষার্থী এটার সাথে জড়িত সেই জায়গা শুধুমাত্র তারা যে জেনে বুঝে করছে বিষয়টা যে না জেনে বুঝে করছে এরকম না তারা জেনে বুঝে এই কাজগুলো করছে এবং তারা জানে যে এইটার রিয়াকশন এরকম হতে পারে এগুলো খুবই উদ্দেশ্য পরিণতি ভাবে বিশ্ববিদ্যালয়কে ফাংশনিং করতে না দেওয়ার জন্য এটা আমরা বুঝি খুবই ভালোভাবে এটা আমরা বিষয়ে অবগত আছি তো এই বিষয়ে ম্যামদের সাথে কথা হয়েছে আমরা দাবি জানিয়েছি এই যে নারী শিক্ষার্থীদের প্রতি যে বুলিং হ্যারাসমেন্ট করা হচ্ছে এবং ধর্মীয় উস্কানিমূলক কথাবার্তা বলা হচ্ছে এগুলোর বিষয়ে যদি আমরা র্যাপিড কোনো অ্যাকশনে যেতে না পারি বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি কোনো র্যাপিড কোনো অ্যাকশনে যেতে না পারে তাহলে কিন্তু এইগুলা দিনে দিনে বৃদ্ধি পেতে থাকবে যার পরিণতি খুব একটা ভালো হবে না তো সেই জায়গা থেকে ম্যামদের কাছে আমরা দাবি জানিয়েছি তো ম্যাম আমাদেরকে জানিয়েছেন যে ম্যামরা ইতিমধ্যেই হ্যারাসমেন্ট কমিটি গঠন করেছেন এবং ট্যাগিং বুজিং সাইবার কমিটিও গঠন করেছেন যেখান থেকে এটা আসলে এখনো কার্যকর হয়নি জাস্ট কমিটিটা গঠন করেছেন ম্যাম বলছেন এটা যখন কার্যকর হবে ইনশাল্লাহ আমরা এটা প্রতিরোধে খুব ভালোভাবে প্রতিরোধে সক্ষম হব তো ম্যামরা আমরা এই বিষয়ে এই বিষয়ে ধন্যবাদ জানিয়েছি এই ধরনের একটা পদক্ষেপ গ্রহণ করার জন্য এবং ডাক্তার জাকির নায়েককে বিশেষ সমাবর্তন আয়োজনের মাধ্যমে যে ডক্টর ডিগ্রি ডিগ্রি যে উপাধি দেওয়া হবে এবং আমাদের ভাইরা যে বিগত দুই তিন ব্যাচের ভাইরা সমাবর্তন পায়নি ম্যাম বলেছেন যে আমরা এই বিষয়ে খুব আপনাদের কথাগুলো গুরুত্ব সহকারে গ্রহণ করছি এবং এই বিষয়ে আমরা রেজিস্ট্রার স্যারের সাথে কথা বলবো এবং একসাথে আলোচনা করে আপনাদেরকে জানাবো এই হচ্ছে আমাদের আলোচনার বিষয় ছিল এই তিনটি বিষয় ধন্যবাদ সবাইকে ধন্যবাদ